You're listening to the Kathamrito Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই স্পিরিচুয়াল বুলেটিনের এই পবিত্র কথামৃত অডিও যাত্রায়। আজ আমরা শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃতের একটা বিশেষ অংশে ফোকাস করছি। এটা প্রথম ভাগ, দ্বিতীয় খণ্ড, চতুর্থ পরিচ্ছেদ। তারিখটা ছিল 1882 সালের 27শে অক্টোবর।
হ্যাঁ, সেই দিনের ঘটনা।
শ্রীরামকৃষ্ণ নৌকায় বসে আছেন, ভক্তেরা ঘিরে রয়েছেন, আর আলোচনা হচ্ছে বেদ আর তন্ত্রের সমন্বয় নিয়ে, ব্রহ্ম ও শক্তির অভেদ তত্ত্ব, আদ্যাশক্তির বিভিন্ন রূপ, এইসব গভীর বিষয়।
ঠিক। আর জায়গাটাও খুব ইন্টারেস্টিং, নৌকার মধ্যে, বাইরের জগৎ থেকে একটু যেন দূরে।
একদম। তো আমাদের আজকের লক্ষ্য হল এই আধ্যাত্মিক ধারণাগুলো ঠাকুর কিভাবে সহজ করে বুঝিয়েছিলেন সেটা একটু বোঝার চেষ্টা করা।
ঠিক তাই। এই অংশটা সৌন্দর্যই হল কঠিন দার্শনিক তত্ত্বকে তিনি কি দারুণ সহজ উপমা দিয়ে তুলে ধরছেন।
তো শুরুতেই তিনি বলছেন বেদান্তবাদীদের কথা। তারা সৃষ্টি, স্থিতি, প্রলয়কে বলছেন মানে শক্তির খেলা, অনেকটা স্বপ্নের মতো।
হ্যাঁ, স্বপ্নবৎ।
কিন্তু তিনি এটাও যোগ করছেন যে সমাধি অবস্থা ছাড়া, মানে ওই গভীর ধ্যানে না গেলে এই শক্তির এলাকা বা মায়া থেকে বেরোনো যায় না।
এটা খুব জরুরি পয়েন্ট।
আর তারপরেই বলছেন সেই বিখ্যাত কথাটা, ব্রহ্ম আর শক্তি অভেদ, আলাদা নয়, যেমন আগুন আর তার দাহ করার ক্ষমতা।
একদম। তার নিজের কথায়, তাই ব্রহ্ম আর সিক্ত অভেদ, এক এক মানে লই আরেকটিক মানে হয়।
এটার মানেটা যদি একটু খুলে বলেন।
দেখুন, এটা আসলে অদ্বৈত বেদান্তরই একটা খুব সরল, প্রাঞ্জল ব্যাখ্যা। ব্রহ্ম হলেন সেই পরম সত্তা, নিত্য, মানে যার কোনো পরিবর্তন নেই।
আচ্ছা।
আর শক্তি হলেন তারই লীলার দিকটা, মানে এই যে জগৎ দেখছি, সৃষ্টি হচ্ছে, থাকছে, ধ্বংস হচ্ছে, এইসব কার্যকলাপ যার মাধ্যমে হচ্ছে, তিনিই শক্তি।
ও, বুঝেছি।
তো ঠাকুর বলছেন এই দুটো আসলে একই, একটাকে ছাড়া অন্যটা ভাবা যায় না। যেমন আগুন বললে তার পোড়ানোর ক্ষমতাটা বাদ দেওয়া যায় না, তেমনি।
খুব সুন্দর উপমা।
তিনি জলের উপমাটাও দিয়েছেন, দেখুন। একই পুকুরের জল হিন্দুরা বলছে জল, মুসলমানরা পানি, ইংরেজরা ওয়াটার, জিনিসটা তো একই।
হ্যাঁ হ্যাঁ।
তেমনি সেই এক পরম সত্তাকেই কেউ ডাকছেন আল্লাহ, কেউ গড, কেউ ব্রহ্ম, কেউ বা কালী, রাম, যিশু, নানা নামে। নাম আলাদা হতে পারে, কিন্তু সত্তা এক।
তাই তিনি জোর দিয়ে বলছেন কালীই ব্রহ্ম, ব্রহ্মই কালী।
ঠিক। যখন তিনি নিষ্ক্রিয়, নিজের স্বরূপে আছেন, তখন ব্রহ্ম। যখন সৃষ্টি, স্থিতি, প্রলয় করছেন, তখনই তিনি শক্তি বা কালী।
এই অভেদ দর্শনটাই আসল কথা।
এই কথার সূত্র ধরেই তো কেশবচন্দ্র সেন প্রশ্ন করছেন।
হ্যাঁ, কেশব সেন জানতে চাইছেন কালীর বিভিন্ন লীলার কথা।
কথামৃতে আছে, উনি জিজ্ঞেস করছেন, কালী কতভাবে লীলা করেছেন, সেই কথাগুলো একবার বলুন।
আর ঠাকুর তখন বলছেন আদ্যা শক্তির বিভিন্ন রূপের কথা, যেমন মহাকালী, নিত্যকালী,
শ্মশানকালী, রক্ষাকালী, শ্যামাকালী।
এই নামগুলো বলছেন।
হ্যাঁ, শুধু নামগুলোই নয়, প্রত্যেকটার তাৎপর্য ব্যাখ্যা করছেন। যেমন ধরুন মহাকালী।
হ্যাঁ, মহাকালী।
তিনি হলেন সৃষ্টিরও আগের অবস্থা, যখন কিছুই ছিল না, সেই আদি নিরাকার তমসাচ্ছন্ন রূপ।
আচ্ছা, আর শ্যামাকালী? শ্যামাকালী হলেন গৃহস্থের মা। আমরা বাড়িতে যে কালীর পুজো করি, যিনি বরাভয় দেন, সেই শান্ত কোমল রূপ।
রক্ষাকালী।
রক্ষাকালী আসেন বিশেষ প্রয়োজনে, যেমন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, এইসব ভয়ঙ্কর বিপর্যয়ের সময় মানুষ তার পুজো করে রক্ষা পাওয়ার জন্য।
বুঝেছি। আর শ্মশানকালী, এই রূপটা তো বেশ ভয়ঙ্কর মনে হয়।
হ্যাঁ, ইনি সংহারের মূর্তি, রুদ্রমূর্তি, রুধিরাক্তা, গলায় মুন্ডমালা। কিন্তু এরও একটা গভীর তাৎপর্য আছে। ঠাকুর বলছেন, মহাপ্রলয়ের পর যখন সব ধ্বংস হয়ে যায়, তখন এই মা কালী সৃষ্টির বীজ রক্ষা করেন।
সৃষ্টির বীজ রক্ষা করেন।
হ্যাঁ, তিনি একটা ঘরোয়া উপমা দিচ্ছেন, যেমন গিন্নিরা হাঁড়িতে চাল, ডাল, প্রয়োজনীয় জিনিসপত্র ভবিষ্যতের জন্য তুলে রাখেন, যাকে বলছেন নেতাকেতার হাঁড়ি।
হ্যাঁ, এটা খুব পরিচিত উপমা।
ঠিক সেভাবেই মা কালী মহাপ্রলয়ের পর সৃষ্টির উপাদানগুলো সযত্নে রক্ষা করেন। মানে ধ্বংসের মধ্যেই নতুন সৃষ্টির সম্ভাবনা লুকিয়ে আছে। সংহারটাও আসলে শূন্যতা নয়।
দারুণ ব্যাখ্যা। আচ্ছা, সৃষ্টির পর এই আদ্যাশক্তি কোথায় থাকেন? তিনি কি জগৎ সৃষ্টি করে দূরে চলে যান?
না না, ঠাকুর বলছেন তিনি জগতের মধ্যেই থাকেন। এখানেই আসে মাকড়সার জালের উপমাটা, ঊর্ণনাভি।
ও হ্যাঁ, মাকড়সা নিজের ভেতর থেকে জাল বোনে, আবার সেই জালেই থাকে।
ঠিক তাই, ঈশ্বরও সেরকম। তিনি নিজেই জগতের উপাদান, মানে আধার, আবার নিজেই জগতের মধ্যে রয়েছেন, মানে আধেয়। ঠাকুর বলছেন ঈশ্বর জগতের আধার আধেয় দু।
না, তার মানে ঈশ্বর আর জগৎ আলাদা নয়।
একদমই তাই। এই ধারণাটা ওই ব্রহ্ম আর শক্তির অভেদ তত্ত্বকেই আরও স্পষ্ট করে। জগৎটা মায়া হতে পারে, কিন্তু মিথ্যা নয়। এটা ঈশ্বরেরই প্রকাশ, তারই লীলাক্ষেত্র। তিনি এর প্রতি অণুতে জড়িয়ে আছেন।
সবশেষে একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন তুলেছেন ঠাকুর, কালীর বর্ণ নিয়ে। মা কালী কি সত্যিই কালো?
হ্যাঁ, এটা খুব গভীর কথা।
তিনি বলছেন, দূর থেকে দেখতে কালো লাগে, কিন্তু কাছে গেলে বা তত্ত্ব জেনে ফেললে তিনি আর কালো নন।
ঠিক যেমন আকাশ বা সমুদ্রের জল দূর থেকে নীল দেখায়, কিন্তু কাছে গিয়ে হাতে নিলে একদম।
কিন্তু বর্ণহীন।
ঠাকুর বলছেন, আকাশ দূরু থেকে নীলবর্ণ, সমুদ্রের জল দূরু থেকে নীল। এই কথাগুলো বলে তিনি তো ভাবে প্রায় বিভোর হয়ে গানও ধরলেন।
এই উপমাটার মানে কি?
কালো নন মানে?
দেখুন, কালো এখানে হয়তো আমাদের অজ্ঞতা বা সীমিত দৃষ্টির প্রতীক। যা আমরা বুঝতে পারি না, যা রহস্যময়, তাকে আমরা কালো দেখি, হয়তোবা ভয়ঙ্কর মনে করি।
আচ্ছা।
কিন্তু জ্ঞান হলে, উপলব্ধি হলে সেই আপাত কালোর আসল স্বরূপ বোঝা যায়, যা আসলে বর্ণনাতীত, গুণাতীত। মা কালী কালো রূপে দেখা দিলেও তিনিই তো আবার হৃদয়ের অন্ধকার দূর করেন।
ঠিক। এটা আসলে আমাদের সীমাবদ্ধতাকে অতিক্রম করার কথা বলছে।
হ্যাঁ, দৃষ্টির সীমাবদ্ধতা।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা কি নিয়ে যেতে পারি? মূল কথাটা কি দাঁড়ালো?
আমার মনে হয় মূল নির্যাসটা হল, শ্রীরামকৃষ্ণের চোখে পরম সত্তা একটাই, কোনো ভেদ নেই।
তিনিই ব্রহ্ম, তিনিই শক্তি, তিনিই নিত্য, তিনিই লীলাময়।
ঠিক, এই দুটো অবিচ্ছেদ্য। আমরা আমাদের বোঝার সুবিধার জন্য বা উপলব্ধির স্তরের জন্য তাকে নানা নামে ডাকি, নানা রূপে দেখি, কিন্তু তিনি এক এবং অদ্বিতীয়।
একদম।
আর এই আলোচনাটা না আমাদের ভাবার জন্য একটা দারুণ জায়গা খুলে দেয় যে একই সত্যের মধ্যে কত আপাতবিরোধী দিক থাকতে পারে। সাকার, নিরাকার, মঙ্গলময়, ভয়ঙ্কর, শান্ত, চঞ্চল।
হ্যাঁ, এই বৈপরীত্যগুলো একই সত্তার মধ্যে কিভাবে মিলেমিশে আছে।
সেটাই। এই আপাত বৈপরীত্যগুলোকে একীভূত করে দেখার চেষ্টা হয়তো আমাদের নিজেদের জীবন আর এই জগৎটাকে বুঝতেও একটু সাহায্য করতে পারে, কে জানে।